যখন বলে যে নিশ্চয় আপনি আমার কাছে এসেছেন কিছু পাওয়ার জন্য, তখনই বলে যে আমি কিছু নিতে আসি নাই, আমি তোমাকে একটা কথা বলতে এসেছি যে তুমি আমারই পুত্র। যে আমি যদি আপনার পুত্র হই, আপনি সেই দিন সেই সবার মধ্যে বলেন নাই কেন যে আমি আপনার পুত্র? আমাকে সবাই সুতপুত্র হিসাবে অপমান অপদস্থ করেছে, তাহলে সেদিন আমি আপনার পক্ষ হয়ে যুদ্ধ করতাম, আমি সে দুর্যোধনের পক্ষে যেতাম না। তবুও কুন্তি বলে যে তুমি এই যুদ্ধ করো না। তখন অঙ্গরাজ কর্ণ সে কুন্তিকে কথা দেয় যে আমি আপনাকে একটা কথা বলি এবং আপনি এসেছেন কিছু নেওয়ার জন্য, আমি আজকে আপনাকে দিয়েছি যে আমি আর আপনার মধ্যে যে কথা হবে কোনো লোক যেন জানতে না পারে। আমি দুর্যোধনের পক্ষ হয়ে যুদ্ধ করব, কিন্তু যেদিন আমার আর অর্জুনের মধ্যে যুদ্ধ হবে সেদিন আমার জীবনকে আমি অর্জুনের হাতে বিলিয়ে দেব, কিন্তু কেউ যেন জানতে না পারে। এমনি।